হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? যারা ক্লাসে জয়েন হয়েছো সবাই কেমন আছো অবশ্যই একটু দ্রুত জানাও। আর হচ্ছে বড় কথা, তোমরা তো সবাই হচ্ছে আমার স্টুডেন্টই, তো সবারই রাতের খাবার দাবার হয়েছে? চলো আজকে আমরা শুরু করবো কি পদার্থবিজ্ঞানের হচ্ছে কি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের হচ্ছে স্থির তড়িৎ লেকচার নাম্বার ওয়ান। ওকে, যারা ক্লাসে আছো সবাই কি করবা, দ্রুত রেসপন্স করবা। এন্ড আশা করি আজকে আমরা কি পড়বো হচ্ছে স্থির তড়িৎ
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
অর্ধেক মানে প্রাবল্য আগ পর্যন্ত আমরা পড়ার চেষ্টা করব, প্রাবল্য শেষ করার চেষ্টা করব। হোপফুলি সবাই যারা ক্লাসে আছো সবাই কি করবা, রেসপন্স করবা দ্রুত। এন্ড কি সাথে কি করো, খাতায় নোট করে নিও, খাতায় নোট করবে এবং ক্লাস শেষে নোট দেখতে চাই, সবার কাছে ক্লাস শেষে নোট লাগবে। এন্ড আমি যতটুকু পড়াবো এর বাইরে কোনো এমসিকিউ আসবে না, সিকিউ আসবে না আমি মনে করি, এন্ড আসেও নাই, এখনো আসবে না। তো সবাই কি করবা, ওইটুকু মেনে চলার চেষ্টা করবা। ওকে, তো চলো আমরা প্রথমত আসো যে জিনিসটা নিয়ে আলোচনা করব, আহিত বস্তু জিনিসটা কি, আহিত জিনিসটা কি। তো এটা আমাদের আগে জানা লাগবে, এন্ড আহিত জিনিসটা কি। তো সবাই কি করো, সাথে খাতা কলম নিয়ে বসে এবং একটু লেখালেখি করার চেষ্টা করো। দেখো আহিত মানে কি, ঘর্ষণের ফলে প্রত্যেকটা বস্তু অন্য বস্তুকে আকর্ষণ কম বা বেশি ক্ষমতা অর্জন করে। এটার জন্য কি আকর্ষণে কম বা বেশি ক্ষমতা অর্জন করে, তাকে আমরা কি বলি, তড়িৎ আহিতকরণ বা আহিত বস্তু বলি। এখন কথা হলো আহিত বস্তু জিনিসটা কি। ধরো আমার কাছে এখানে একটা ইলেকট্রনটা আছে, এখানে একটা চার্জ আছে, এটা হচ্ছে নেগেটিভ ইলেকট্রনের চার্জ। এখানে আমাদের কি একটা পজিটিভ ইলেকট্রন আছে, তো আমরা একটা পজিটিভ চার্জ আছে। এই পজিটিভ চার্জটা কি করবে, এই নেগেটিভ চার্জ কি করবে, আকর্ষণ করবে। এই বেটা কি করবে, এই বেটাকে আকর্ষণ করবে। এই যে আকর্ষণ করার যে একটা ক্ষমতা অর্জন করে, এই ক্ষমতাটাকে বলা হয় কি, এই বস্তুটা কি আহিত বস্তু বলে। ধরো আমরা এই বস্তুটা ছিল এ বস্তু, আমার কাছে এই বস্তুটা ছিল কি এ একটা বস্তু ছিল, এই বস্তুটা আমার প্লাস চার্জে আহিত আছে। এখানে যদি আমরা একটা প্লাস চার্জ দিয়ে রাখি, তাই এই বস্তুটা কি অবশ্যই প্লাস চার্জ ধর্মে বিশিষ্ট, সে কি করছে প্লাস চার্জ বিশিষ্ট ক্ষমতা অর্জন করছে। তার ভিতরে যদি আমরা এখানে একটা কি করে দিই, আশেপাশে একটা নেগেটিভ চার্জ দিয়ে দেই বা নেগেটিভ চার্জের আরেকটা বস্তু দেই, সে কি করবে, এই প্লাস চার্জ কি করবে, নেগেটিভ চার্জ কি করবে, আকর্ষণ করবে, নেগেটিভ চার্জ পজিটিভ চার্জকে আকর্ষণ করবে, পরস্পর তারা কি দুইজন দুজনকে আকর্ষণ করবে। যে এই যে আকর্ষণ করার যে ক্ষমতাটা অর্জন করে, এই ক্ষমতাটাকে আমাদের কি বলা হয়, আহিত বস্তু বলে। তো এখন কথা হলো এখানে আমাদের আহিত বস্তু তো বুঝলাম, তো আহিত বস্তু সম্পর্কে মোটামুটি সবারই ধারণা হয়েছে কিনা একটু বলো দেখি, যে সবাই বুঝছো কিনা।
আলহামদুলিল্লাহ ভালো। সুরাইয়া ওয়ালাইকুম আসসালাম। তিথি মজুমদার আলহামদুলিল্লাহ ভালো আছি, এন্ড তোমরাও আশা করি সবাই ভালো আছো। এই পর্যন্ত সবাই বুঝছো। এখন আসো আমরা আহিত বস্তুটা কিরকম থাকে। ধরো আমরা একটা বস্তু আছে, এই বস্তুটা আহিত করা হয়েছে, আমাদের একটা আহিত বস্তু করা হয়েছে। তাহলে এখানে আমরা আহিত করতে গেলে অবশ্যই একটা চার্জের প্রয়োজন আছে। এই বস্তুটা ধরো আমরা একটা গোলাকৃতির আছে, এই উপরের পৃষ্ঠটা যেটা আছে আমাদের কি উত্তল পৃষ্ঠ। এই উত্তল পৃষ্ঠে কি থাকবে? আহিত বস্তুর সবগুলা চার্জ থাকবে। এখানে আমাদের কি থাকবে? প্লাস চার্জ, এখানে যদি প্লাস চার্জ হয় সবগুলা বস্তু কি প্লাস চার্জ কোথায় থাকবে? আহিত বস্তুর উত্তল পৃষ্ঠে থাকবে। এখানে আমাদের সেম ভাবে নেগেটিভ চার্জের যদি একটা বস্তু হয়, এটা যদি আমি নেগেটিভ চার্জের বস্তু হয় তাহলে এটার উত্তল পৃষ্ঠে কি সব চার্জ থাকবে। এই সরি এটা নেগেটিভ চার্জ বিশিষ্ট লিখবো। দেখো তাহলে এইরকম যদি হয় তাহলে এখানে যদি আমরা কি নেগেটিভ চার্জার হয়, এটা একটা বস্তু নেগেটিভ চার্জ বিশিষ্ট হয়, এখানেও নেগেটিভ, এখানেও negative, negative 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 negative. তাহলে এই যে সবগুলা চার্জ কি থাকবে? কেন্দ্রে থাকবে না, সবসময় কি থাকবে? উত্তল পৃষ্ঠে থাকবে, এবং চার্জ কি থাকবে? সর্বত্রই কি থাকবে? সমান থাকবে। এটা অবশ্যই মাথায় রাখবা। এইটুকু হচ্ছে আহিত বস্তুর ক্ষেত্রে। এখন কথা হলো আমরা একটা আহিত বস্তু তৈরি করতে গেলে অবশ্যই আমাদের কি চার্জের প্রয়োজন, চার্জ বা আদানের প্রয়োজন। কিসের প্রয়োজন? আদানের প্রয়োজন। এখন কথা হলো চার্জ বা আদান আমরা কোথা থেকে পাবো, বা চার্জ কি বা আদান জিনিসটাকে কে কে বুঝো? চার্জ এবং আদান সম্পর্কে কার কিরকম ধারণা আছে? ওকে, চলো আমরা এইখানে একটা কোশ্চেন আছে দেখি তোমরা একটু পারো কিনা। এই কোশ্চেনটা ঢাকা বিশ্ববিদ্যালয় সরি ঢাকা বোর্ডে আসছে দুই হাজার বাইশ সালে। সবাই একটু দ্রুত আনসার করবা। ঠিকই বলছে, সবচেয়ে বেশি আদান থাকে আহিত বস্তুর কোথায়? কেন্দ্রে, অবতল, অবতলে, উত্তলে, সমতলে। সবাই একটু দ্রুত আনসার করো। হ্যাঁ, আর হ্যাঁ সবাই কিন্তু খাতা কলম নিয়ে বসে এবং নোট করবা কিন্তু। বলো আনসারটা কি হবে এটার? ঢাকা বোর্ডের কোশ্চেন।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।
স্যার বাকি রাখি তিথি, তারপর হচ্ছে সৌরভ, জিশান।
তোমরা কি সবাই আনসার বলো? সবারই আনসার বলতে বলছি। দেখো আমরা কি বলছিলাম, একটা বস্তুর আহিত বস্তু কি চার্জ কোথায় থাকে? উত্তল পৃষ্ঠে থাকে। এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবা। এখানে আমি লিখে দিছি যে আমাদের কি সর্বত্র চার্জ কোথায় থাকবে? উত্তল পৃষ্ঠে থাকবে। ওকে, চলো আমরা এখন আসো আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, চার্জ। দেখো আমরা চার্জ জিনিসটাকে, আমি এটা আগেই লেখা ছিল, আমি জাস্ট এইখান থেকে তোমাদের বুঝাবো। দেখো আমরা চার্জ হচ্ছে, ধরো আমরা একটা বস্তু আছে, এটা একটা বস্তু, এটা আমাদের হচ্ছে কি এম্বরের একটা বস্তু আছে, এটা হচ্ছে আমাদের একটা কাঠ হতে পারে। এই বস্তুটাকে আমরা কি করব? ভাঙবো। তাহলে এখানে ধরো আমরা এটা কাঠ হতে পারে, এই কাঠকে ভাঙা হলে তখন কি করবে? এখানে আমাদের কি অনেকগুলো কণা গঠন হবে। এখানে কি হবে? অনেকগুলা কি হবে? কণা গঠন হবে, মানে কি আমরা কি অনেকগুলো কণা পাবো। যখন এই কণাগুলাকে ভাঙা হবে তখন আমরা কি পাবো? আবার অণু পাবো। বুঝতে পারছো? যখন এই অণুকে ভাঙা হয় তখন আমরা কি পাবো? একটা অটম, অ্যাটম পাবো বা পরমাণু পাবো। এখানে এইটাকে ভাঙা হলে, ভাঙা হলে সে আমরা কি পাবো? একটা অ্যাটম বা পরমাণু পাবো। দেখো আমরা একটা পরমাণু গঠন হয় কয়টা জিনিস নিয়ে? একটা পরমাণু গঠন হয় আমাদের কি প্রোটন হচ্ছে কি নিউট্রন, আর এটা হচ্ছে কি ইলেকট্রন। এই তিনটার সমন্বয় কি আমাদের একটা পরমাণু গঠন করে। তো দেখো এই যে পরমাণু যে গঠন করতেছে, এই পরমাণুর আমাদের কি তিনটা জিনিস থাকে। একটা পরমাণুতে কি থাকে? একটা পরমাণু থাকে, কেন্দ্রে থাকে ইলেকট্রন, কেন্দ্রে থাকে কি প্রোটন, আর একটা কি নিউট্রন। কেন্দ্রে থাকে কি ইলেকট্রন, সরি প্রোটন আর একটা নিউট্রন, আর বাইরে থাকে কি হচ্ছে কি ইলেকট্রন। দেখো এই জায়গায় একটা জিনিস, ইলেকট্রন এবং প্রোটন কি থাকে? সমান থাকে। দেখো প্রোটনের কি কি ধরনের চার্জ বিশিষ্ট? প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট, প্রোটন হচ্ছে কি পজিটিভ চার্জ বিশিষ্ট। আর এইখানে আমাদের আছে কি নিউট্রন, নিউট্রনটার চার্জ কেমন থাকে? চার্জ থাকে শূন্য। আর ইলেকট্রন, যে ইলেকট্রনটা আছে ইলেকট্রনের চার্জ থাকে কেমন? ইলেকট্রনের চার্জ থাকে কি নেগেটিভ। এখন আসো আমরা এখান থেকে চার্জ জিনিসটা কি? চার্জ হলো ইলেকট্রন যে আছে ইলেকট্রনের এক ধরনের ধর্ম। ইলেকট্রনের ধর্মকে আমাদের বলা হয় কি চার্জ। কি ধরনের ধর্ম? ইলেকট্রনের মৌলিক ধর্মটাই হচ্ছে আমাদের কি চার্জ। তাহলে ইলেকট্রন কেমন? নেগেটিভ। তাহলে একটু আসলে যদি সংজ্ঞা বলি, বৈশিষ্ট্যমূলক ধর্ম হলো যে আমাদের কি চার্জ বা আধান। তাহলে চার্জ বা আধানটা কি? চার্জ বা আধান হচ্ছে ইলেকট্রনের বৈশিষ্ট্যমূলক ধর্মকে বলা হয় কি চার্জ বা আধান। বুঝতে পারছো সবাই? এই যে শখটুকু যদি বুঝো, আশা করি অনেকগুলো এমসিকিউ এখান থেকে তোমরা পাবা। সবারই এই শখটুকু বোঝা হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম লাবণী। আর সবারই তোলা হয়েছে কিনা একটু বলবা। এটা হচ্ছে ক্লোরিন, এর কেন্দ্রে আমাদের কি কেন্দ্রে হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন হচ্ছে কতটি? গেল সতেরোটি। এমনকি চার্জ আছে বা আমরা ইলেকট্রন যেটা আছে, ইলেকট্রন, ইলেকট্রন হচ্ছে সতেরোটি। তাহলে এখানে আমরা এই দুইটা এই পরমাণুতে প্রোটন আছে সতেরোটি, চার ইলেকট্রন আছে কি আছে সতেরোটি। তাহলে এখন বলো তো এই পরমাণুটা কি আহিত নাকি অনাহিত? এই প্রশ্নটা করলাম যে আমাদের এ নাম্বারটা হচ্ছে কি আহিত, আহিত, আর বি নাম্বার অপশন হচ্ছে কি নাকি আহিত নয়, আহিত নয়। কোনটা হবে একটু দ্রুত বলবা। সুরাইয়া বলছো বি, লাবণী বি, নাইম হালদার বলছো বি, হ্যাঁ ওকে বি। এখন কথা হলো এখানে can be হইলো, ফার্স্ট অফ অল এখানে can be হইলো, এইটুকু হচ্ছে আমাদের বি। কারণ হচ্ছে এদের মধ্যে কি চার্জ হচ্ছে কি প্রোটন এবং ইলেকট্রনের চার্জ কি সমান, যখন চার্জ সমান থাকে এই বস্তুটা কি তড়িৎ আহিত হয় না, মানে একদম নিস্তেজ থাকে, নিস এখান তখন কি অবস্থায় থাকে, তখন কি তড়িৎ নিরপেক্ষ থাকবে, তড়িৎ নিরপেক্ষ, তড়িৎ কি নিরপেক্ষ। তাহলে এইটা হচ্ছে আমাদের যখন কি প্রোটনটা কি থাকবে কম থাকবে। এখন আসো তাহলে এই যে পরমাণুর ভেতরে যদি আমাদের কি প্রোটন সংখ্যাটা, ধরো আমাদের কি প্রোটন সংখ্যা is greater than electron, যখন প্রোটন সংখ্যা ইলেকট্রন থেকে বেশি, যখন পরমাণুর কি প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা থেকে বেশি, তখন কি এটা কি হবে ধনাত্মক আহিত হবে, ধনাত্মক, ধনাত্মক আহিত বস্তু হবে, আহিত, আহিত হবে। এখন যদি আমাদের কি হয়ে যায় electron is greater than proton, তাই electron is greater than proton, proton sorry proton না প্রোটন, ইলেকট্রন যদি প্রোটন থেকে কি বেশি হয় তাহলে তখন বস্তুটা কেমন হবে, তখন হবে কি ঋণাত্মক, ঋণাত্মক আহিত বস্তু, ঋণাত্মক আহিত বস্তু, আহিত বস্তু। ওকে, এখন আসো এখানে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, দেখো এখানে আমরা যেটা পেলাম একটা কি ধনাত্মক আহিত এবং ঋণাত্মক আহিত বস্তু। চলো আমরা এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। আমাদের কাছে পৃথিবী আছে, কোথায় আছে? পৃথিবীতে আছে। পৃথিবীর চার্জ কেমন বলো তো? পৃথিবীতে চার্জ কেমন বলো, সবাই একটু দ্রুত বলো, পৃথিবীর চার্জ কেমন? ধনাত্মক না ঋণাত্মক, কোনটা? পৃথিবীতে চার্জ কেমন? পৃথিবীর চার্জ হচ্ছে শূন্য। এটা বলছো কি? পৃথিবীর চার্জ শূন্য, এই সত্য? বলো তোমাদের মধ্যে কে কে? একমাত্র হালদার বলছে। দেখো এখানে একটা জিনিস মনে রাখবা, পৃথিবীর চার্জ কি করা হয়? সচরাচর কি ধরা হয়? শূন্য ধরা হয়। এবং পৃথিবীর চার্জ শূন্য না, শুধু চার্জের শূন্য তা না, বিভব কি ধরা হয়? শূন্য ধরা হয়। এইগুলো একটু মাথায় রাখবা, কারণ আমাদেরকে একটু সামনে কাজে লাগবে। এখন কথা হলো যে আমাদের চার্জটা কোন দিকে প্রবাহিত হবে সেটা নির্ভর করে কার উপর? সেটা নির্ভর করে ধনাত্মক এবং কি ঋণাত্মক আহিত বস্তুর উপর। এটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের দেখি পেজ আছে কোথায়। আচ্ছা দাঁড়ান, একটা পেজ নিয়ে নিচ্ছি। ধরো আমার কাছে একটা বস্তু আছে, এটা হচ্ছে আমাদের কি ধনাত্মক আহিত বস্তু, এটা হচ্ছে একটা ধনাত্মক আহিত বস্তু, মানে কি পজিটিভ চার্জ বিশিষ্ট। এখানে আরেকটা বস্তু আছে, সেটা হচ্ছে কি আমাদের কি নেগেটিভ চার্জ বিশিষ্ট, বা হচ্ছে কি নেগেটিভ চার্জ বিশিষ্ট, বা আমরা কি ঋণাত্মক আহিত বস্তু বলতে পারি। এই দুইটা এখন যখন এই দুইটার মধ্যে চার্জটা আমরা একটা কি তার বা একদম স্পর্শ করাই দিব বা একসাথে যুক্ত করব কোনো কিছুর মাধ্যমে, যেটা দ্বারা কি হয় ইলেকট্রন ফ্লো হয়। এখন কথা হলো এটা ধরো আমাদের এ আর এটা হচ্ছে বি, এদের মধ্যে ইলেকট্রনটা যে আছে অর্থাৎ কি চার্জ যেটা আছে, চার্জটা কোন দিকে ফ্লো হবে, মানে কোন দিকে যাবে, এটা অবশ্যই আগে বোঝা লাগবে কোন দিকে যাবে। এইটা আমরা কেমনে বুঝবো চার্জ কোন দিকে যাবে? দেখো এখানে আমাদের চার্জ কোন দিকে যাবে সেটা একটু দ্রুত বলো তো, বা ইলেকট্রনটা যে আছে চার্জ যাওয়ার আগে যে আমরা ইলেকট্রনটা যে আছে এখান থেকে আমরা চার্জ না, ইলেকট্রন কোন দিকে যাবে, ইলেকট্রন কোন দিকে যাবে? একটু দ্রুত বলবা, ইলেকট্রন কোন দিকে যাবে? এই যে ধনাত্মক আহিত বস্তু, এটা হচ্ছে আমাদের কি ধনাত্মক, ধনাত্মক আহিত বস্তু, আর এটা হচ্ছে কি ঋণাত্মক আহিত বস্তু, ঋণাত্মক আহিত বস্তু। তাহলে এই দুইটা বস্তুর মধ্যে চার্জটা কোন দিকে যাবে? এ থেকে বি এর দিকে নাকি? আমি অপশন বলে দিচ্ছি, এক নম্বর অপশন হচ্ছে এ থেকে বি এর দিকে, দুই নম্বর অপশন হচ্ছে বি থেকে এর দিকে। দ্রুত আনসার করবা। দেখো তাহলে আমরা কি চার্জটা কোন দিকে যাবে? এ থেকে বি এর দিকে। আমরা ইলেকট্রন কোন দিকে যায়? ইলেকট্রন হচ্ছে কি নেগেটিভ থেকে পজিটিভ দিকে যাবে। ইলেকট্রন যায় কোন দিকে? ইলেকট্রন হচ্ছে কি, ইলেকট্রন হচ্ছে, ইলেকট্রন হচ্ছে কি ঋণাত্মক আহিত বস্তু হতে, আহিত বস্তু হতে ধনাত্মক আহিত বস্তুর দিকে যায়, ধনাত্মক আহিত বস্তুর দিকে যায়, আহিত বস্তুর দিকে যাবে। ওকে, এখন আসো, এইটুকু তো গেল। আমরা আরেকটা যদি ডিফারেন্ট দেখি, চলো এখানে আমাদের কি এইটা হচ্ছে প্লাসের ফাইভ কুলম চার্জ, এটা হচ্ছে আমাদের প্লাসের ফাইভ কুলম চার্জ বিশিষ্ট একটা আহিত বস্তু। এখানে আমাদের একটা আছে সেমই সেভেন ফাইভ কুলম চার্জ বিশিষ্ট আহিত বস্তু। এখন এই দুইটার মধ্যে সংযোগ করা হলো, এটা হচ্ছে আমাদের এ আর এটা হচ্ছে আমাদের কি বি। এখন কথা হলো এই দুইটার মধ্যে ইলেকট্রনটা কোন দিকে ফ্লো হবে? এই চিত্রটার জন্য আমরা দ্বিতীয় ক্ষেত্রের জন্য ইলেকট্রনটা কোন দিকে ফ্লো হবে এটা অবশ্যই বলবা, কোন দিকে ফ্লো হবে। আমি বলে দিচ্ছি, এ নাম্বার অপশন বলছি এ থেকে, এ থেকে হচ্ছে কি বি এর দিকে, সরি এক নাম্বার অপশন, আর দুই নাম্বার অপশন হচ্ছে বি থেকে এর দিকে। একটু দ্রুত বলবা।
তিথি বলছো এক নাম্বার অপশন, বাকিরা বলো, বাকিরা বলো, দ্রুত বলো। অপশন হচ্ছে এ থেকে বি এর দিকে। এখন এখানে আমাদের কোন দুইটা আহিত বস্তু? এটা হচ্ছে আমাদের কি হচ্ছে ঋণাত্মক আহিত বস্তু, ঋণাত্মক আহিত বস্তু, আর এটা হচ্ছে কি এখন ধনাত্মক আহিত বস্তু, এটা হচ্ছে ধনাত্মক আহিত বস্তু। তাহলে সবসময় কি মনে রাখবা, ঋণাত্মক আহিত বস্তু থেকে কি ইলেকট্রনটা কি ধনাত্মক আহিত বস্তুর দিকে যায়। যদি আমরা একটা আরেকটা চিত্র নেই, আরেকটা স্টেপ দেই, ধরো আমরা এরকম টাইপের, আমার কাছে এরকম একটা বস্তু আছে, এটা হচ্ছে একটা মাইনাসের ফাইভ কুলম চার্জ বিশিষ্ট আহিত বস্তু, আরেকটা আছে এটা হচ্ছে আমাদের কি মাইনাসের সেভেন কুলম চার্জ বিশিষ্ট আহিত বস্তু, এটা হচ্ছে মাইনাস মাইনাস মাইনাস, ধরো আমরা এখানে মাইনাস দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে বস্তুটাকে যদি আমি তার দ্বারা যুক্ত করে দিই, এখান থেকে যদি আমি এটাকে তার দ্বারা যুক্ত করি, চলো এটাকে আমরা তার দ্বারা যুক্ত করা হলো। যখন আমরা এই বস্তুটা আমরা চিন্তা করতে পারি এ বস্তু এবং এটা হচ্ছে আমাদের কি বি বস্তু, এদের যখন তার দ্বারা যুক্ত করা হয় তাহলে এদের মধ্যে এখন ইলেকট্রনটা কোন দিকে ফ্লো হবে, ইলেকট্রন ইলেকট্রন কোন দিকে প্রবাহিত হবে?